পটাশিয়াম তো আমরা বহু খাবার আমরা খাই আর কি, বিশেষ করে ফল, সেটা হতে যে কোনো রসালো ফলে আমাদের প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে।
যে কোনো ফলেই পটাশিয়াম মাস্ট, ইভেন সবজিতেও পটাশিয়াম থাকে, অনেক মানে এইসব মাছ মাংসের মধ্যেও থাকে।
হুম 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 হুম
তাই বলে কি সব খাবার বন্ধ করে দেবেন? কারণ potassium is very very important for kidney function.
হুম হুম
কারণ ওটার কিডনি তো আমাদের এই সোডিয়াম পটাশিয়ামের যে লেভেলটা, ব্যালেন্সটা বডিতে মেনটেন করছে।
মেনটেন করে। হুম
পটাশিয়াম হার্টের রিদমটাকে মেনটেন করতে সাহায্য করে।
হুম হুম
এবার পটাশিয়ামের একটু ডিসব্যালেন্স হলে বা বেশি হয়ে গেলে সেটা কিন্তু ক্ষতিকারক হতে পারে বডির জন্য, কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে।
হুম কার্ডিয়াক অ্যারেস্টও হতে। হুম হুম
খেতে হবে তাহলে একটু বুদ্ধি খাটিয়ে খেতে হবে। কি করতে হবে তাহলে? এই সবজিগুলো যখন আমরা খাচ্ছি তখন কি হচ্ছে, রান্না হয়ে যাচ্ছে, রান্না হলে একটু পটাশিয়াম বেরিয়ে যাচ্ছে।
হুম হুম
আর যদি আরো পটাশিয়ামটাকে নিয়ন্ত্রিত করতে চান তাহলে একটু কেটে একটু গরম জলে ভিজিয়ে তারপরে যদি রান্না করতে পারেন সেটা আরো ভালো হয়।
হুম
কিন্তু ফল একদম ডিরেক্ট খাওয়া হচ্ছে তো সেই জন্য ডিরেক্ট পটাশিয়াম চলে যাবে, আর ফলে একটু হাই পটাশিয়াম থাকে, তো সেই জন্য ফল according to creatinine level, sodium potassium সব দেখে সেই অনুযায়ী সেই পেশেন্টকে ফল দেওয়া হবে কি হবে না সেটা আমরা গাইডলাইন দিয়ে দিই।
হুম হুম হুম।
আদারওয়াইজ সবজি তো খাওয়াই যায়।